নমস্কার বন্ধুরা, তো এই তো আমার ছোট্ট একটি ডেইলি ফ্যামিলি ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো এই তো আমি রেডি হয়ে বেরিয়ে গিয়েছি ভাইয়ের বৌভাতে যাব বলে। তো আমার শাশুড়ি শ্বশুর আমার সাথে যাচ্ছে। তো আমরা এই তো গাড়িতে রওনা হয়ে গিয়েছি, পিসি বাড়ি যাব। আমার শাশুড়ি আমার সাথেই বসেছে আর আমার শ্বশুর মশাই গাড়ির সামনে বসেছে। তো এই তো আমরা চলে যাচ্ছি। বিয়ে বাড়িতে পৌঁছাতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। আর বিয়ে বাড়িতে গিয়ে অনেক মজা হয়েছে। এই তো আমার ভাগ্নি ভাগ্নিদের সাথে ছবি তুলছি, অনেক আড্ডা করেছি একসাথে, সবাই অনেক দিন পর দেখা হয়েছে। আর এইখানে আমার কাকি রান্না করছে, উনি আবার মাছ মাংস খায় না, এর জন্য আলাদা রান্না করছে, যারা মাছ মাংস না খায় তাদের জন্য। একটু কাকির সাথে দুষ্টামি করছিলাম, তো দুষ্টামি শেষে আমরা খাবারের খাবার খেতে টেবিলে চলে গেছি। তো এই তো আমার বৌদি, এটা পিসাতো ভাইয়ের বউ। তো সবাই আমরা একসাথে খাই খেতে বসেছি, সব ভাই বোনেরা একই টেবিলে বসেছি। তো সবাই মিলে একসাথে অনেকদিন পর দেখা হলে অনেক ভালো লাগে। আর সব সময় তো দেখা হওয়া সম্ভব না, কোনো অনুষ্ঠান হলেই একসাথে সবাই হয়, তো খুবই ভালো লাগে সবার সাথে সবাই অনেক মজা আড্ডা করি। বৌদির সাথে দুষ্টামি করছিলাম, তো অনেক ভালো লেগেছে বিয়ে বাড়িতে গিয়ে। তো এই তো খাবার খাচ্ছিলাম। তো আমি একটু আমার, এটা হচ্ছে আমার ভাগ্নি, আমার বোনের মেয়ে, আমার বোনের একটাই মেয়ে। তো এই তো সবাই খাচ্ছিলাম খুব আনন্দ করে, চিকেন ফ্রাই, রোস্ট, তারপর আরও অনেক কিছু খেয়েছি, সেগুলো সব ভিডিও করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম। অনেকদিন পর সবার সাথে দেখা তো, তাই সব কিছু আর ভিডিওতে তোলা হয়ে ওঠেনি। তো সবাই খাওয়া দাওয়া করছিলাম, অনেক আনন্দ করেছিলাম। বোর সাথে ছবি তোলারও টাইম পাইনি, সেটা <laughs> দেখতে পাই, ভিডিও করার টাইম পাইনি। তো এত সুন্দর একটা বাড়ি ওইখানে ছিল, তো সেই বাড়িতে আমরা গিয়েছিলাম। আর সেই বাড়িতে গিয়ে আমি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কিছু ছবি তুলেছিলাম। তো জায়গাটা অসম্ভব সুন্দর, আর পুকুরের সিঁড়িটা তো আরও অনেক সুন্দর। তো এখানেও আমি একটা ভিডিও করে নিলাম, কিছুটা ছবি তুলে নিয়েছিলাম। আর সবাই আমরা অনেক আনন্দ করেছি এই পুকুর পাড়টাতে গিয়েও। আর এই তো আমরা চলে আসছিলাম বাসায়, আবারও বেশি বাড়িতে চলে আসছিলাম ওই বাড়িটা থেকে, তো অনেক ভালো লেগেছে। আর এই তো আমি একটু বোর স্টেজে গিয়ে একটু <laughs> দুষ্টামি করছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম, যাতে পরে এগুলোকে আমি ভিডিও ছোট ছোট করে ব্যবহার করতে পারি। কিন্তু বোর সাথে আমার কোনো ভিডিওই করা হয়নি, তো বোর সাথে ছবি শুধু ছবি তোলা হয়েছে।